হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমাদের ছাদ বাগানের কিছুটা দৃশ্য। আমরা পূর্ব পরিকল্পনা থেকে এই ছাদ বাগানটা করার পদক্ষেপটা নিয়েছি আর কি। তো আমাদের এখানে সার্বিকভাবে হেল্প করেছে আমাদের আলী ভাই, এটা হচ্ছে সাজিদুল ব্রো, আরও রয়েছে, এর পিছনের গল্প অনেকেই রয়েছে, বাট সবাইকে দেখানো সম্ভব হচ্ছে না এখন। তো আজকে হ্যাঁ, স্পেশালি হচ্ছে আমাদের রহিম ভাই। তো আজকে গাছগুলো আপনাদেরকে দেখাবো। তো সবার আগে আমি পরিচয় করে দিচ্ছি আমাদের আলী ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম। এই উদ্যোগটা নেওয়া হয়েছে আমাদের রহিম স্যারের মানে উদ্যোগ থেকে এটা নেওয়া হয়েছে এবং কি সর্বোচ্চ সহযোগিতা করেছে আমাদের রহিম স্যার। না ঠিক আছে, সাজিদুল সাথে ছিল, কিন্তু রহিম স্যারের অনুমতি ছাড়া তো এটা হয়নি, এবং কি উনি তো নিজে গাছ কিনে নিয়ে আসছে চারাগুলা। সাজিদুল, গাছ সম্পর্কে তুমি একটু বলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আমি একটু দেখাতে চাই আমাদের পূর্ব পরিকল্পিত থেকে যে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা অনেক দিনের ইচ্ছা ছিল আমাদের যে আমাদের অফিসে একটা ছাদ বাগান করব। তো একটু দেখাই এই পাশ থেকে। আমরা এটা শুরু করছি শশা গাছ থেকে। এটা আমাদের শশা গাছ, হ্যাঁ, এই দুটাতে আমাদের শশা গাছ আছে। এটাতে আছে আমাদের হচ্ছে চিচিঙ্গা লাগাইছি আমরা। মানে আমরা মোটামুটি সব ধরনের সবজি আমরা শুরু লাগাবো এখানে আমরা শুরু করছি। এটা আমাদের বরবটি গাছ। এটা মোটামুটি একটা বেশি বৃষ্টির কারণে যে একটু পানি বেশি হয়েছে তো একটা নষ্ট হয়ে গেছে আর কি। এটা আমাদের মিষ্টি কুমড়া গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই দুইটা দেখতে পাচ্ছেন এখনো কিছু বের হয়নি, অবশ্য এটা আমরা হলো ধনিয়া লাগাইছি, যে ছোট ছোট বের হচ্ছে, একটু সময় লাগবে। আসলে আমরা এটা লাগানোর সময় একটা ভুল করছিলাম তো, মানে সমস্ত বিচিগুলো ভিজায় রাখছিলাম, কিন্তু এটা ভিজানো হয় না, এই জন্য এটা একটু বের হতে দেরি হচ্ছে আর কি। এই পাশে আছে আমাদের ছাঁচি লাউ, এটা যেটার পাতা খাওয়া হয় আর কি, সচরাচর আমরা শাক হিসেবে যেটা ব্যবহার করি। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছেন আমরা শশার গাছটা একটু বেশি লাগাইছি, কারণ আমরা অফিসে থেকে যেন ভালোভাবে একটু খাইতে পারি সব সময়, এই জন্য শশাটা বেশি লাগানো হয়েছে আর কি। মোটামুটি আমরা তিনটাতে শশা লাগাইছি, আর এটাতে পুঁই শাক লাগানো হয়েছে। আমরা দুইটা এখনো ফাঁকা আছে, আমরা পরিকল্পনা করতেছি আসলে কিভাবে আরো কি কি লাগাইলে আমাদের ভালো হবে। তো দেখতে পাচ্ছেন ছাদটা একটু দেখান আমাদের, আমার বিশাল স্পেস আছে এখানে আমাদের। আমরা মোটামুটি সুন্দরভাবে অনেক কিছুই এখানে আমরা তৈরি করব। আমাদের পিলারগুলো আছে, আমাদের পরিকল্পনা আছে যে আমরা এই পিলারগুলোতে ড্রাগনের গাছ লাগাই এগুলো মানে মোটামুটি আমাদের জানলা কিছু দিতে হবে না, এটাতে উঠে যাবে ইনশাল্লাহ। তো মোটামুটি অনেক জায়গা দেখতে পাচ্ছেন। আমরা আশা করছি ইনশাল্লাহ আমরা পুরো ছাদ বাগান একদম আমরা পরিপূর্ণভাবে তৈরি করব।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
তো দর্শক আপনারা শুনতে পাচ্ছিলেন যে আমাদের এখানে প্ল্যানিংটা বা আমাদের স্পেশালি ধন্যবাদ আমাদের সাজিদুলকে, যার উদ্যোগে এগুলা করা, এবং আমাদের রহিম ভাইকে। তো আরো পেছনে অনেকে আছে যারা আমাদের সাহায্য করছে। তো আসলে আমাদের এই ছাদটা কিন্তু মোটামুটি বড় আছে, অনেক বড়, শুধু বড় না অনেক বড়। তো আমরা মানে ক্ষুদ্র পরিসরে, ছোট পরিসরে আর কি শুরু করতে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে দিক থেকে সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, অনেক বেশি ভালোবাসা দিবেন এবং সবাই অনেক বেশি আমাদের সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, ওকে, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম।